ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন অন্য রকম, পায়ের চ
Welcome R welcome back to my channel. Hello everyone, and আমি মিষ্টি, তোমাদের সাথে আছি উইথ আ নিউ ফ্রেশ ব্লগ। আজকে আমি এসেছি ব্যান্ডেল, আবার একটা ব্যান্ডেল ট্যুরের জন্য। তো এখন যাবো হচ্ছে ব্যান্ডেল চার্চ, তো দেখতে থাকো ভিডিওটা।
ব্যান্ডেল স্টেশন থেকে বেরিয়ে অটো করতে হবে, আর অটো করে মোটামুটি কুড়ি টাকা চার্জ পড়বে। আর তোমরা যারা ব্যান্ডেল চার্চ যাবে তো তারা স্টেশনে নেমে অটো করবে, কুড়ি টাকা নেবে। আর অনেক অটো আছে যারা আর কি বেশি চার্জ বলে, কিন্তু তা নয়, চার্চ যেতে মাত্র কুড়ি টাকায় লাগে ব্যান্ডেল স্টেশন থেকে। চলে এসেছি আমি ফাইনালি ব্যান্ডেল চার্চ। তো এই চার্চটার ভালো নাম হচ্ছে Basilica of the Holy Rosary Bandel. তো তোমরা এটা ম্যাপে সার্চ করেও আসতে পারো, বা খুব একটা ডিস্টেন্স নয় জায়গাটার। চার্চে আসতেই আমি এখান থেকে দুটো মোমবাতি কিনে নিয়েছিলাম। আর চার্চে ঢোকার সামনেই তোমরা অনেক ফুলের মানে সুন্দর হেয়ার ব্যান্ড টাইপসের দেখতে পাবে।
চলে এলাম হচ্ছে ব্যান্ডেল চার্চ, দুটো মোমবাতি নিয়েছি। আর ব্যান্ডেল স্টেশনে নেমে মাত্র দশ মিনিটের রাস্তা, টোটো ফিসও নেয় খুব একটা বেশি নয়, মাত্র কুড়ি টাকা টোটো ফিস নেয়, মানে টোটো ভাড়া নেয়। তো তোমরা অনেকেই চাইলে আসতে পারো, খুব সুন্দর জায়গা। আমার এক্সপিরিয়েন্স এটা খুব ভালো জায়গা, because আমার যখনই মন খারাপ থাকে আমি তখনই একবার চার্চে এসে ঘুরে যাই। তো দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর এই মোমবাতিগুলো আমি ভিতরে গিয়ে জ্বালাবো, তো দেখতে থাকো।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে, তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
এখানটা অনেক বড় জায়গা, অনেক বড় ফুলের বাগান আছে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
সুন্দর একটা জায়গা, আমার খুব ভালো লাগে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
এই ক্যান্ডেলসগুলো জ্বালাবো গিয়ে।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে
একটা জিনিস আমি এখানে গিয়ে লক্ষ্য করলাম, যেমন আমি আগেও গেছি ব্যান্ডেল চার্চে, বাট এটা আমার ঠিক চোখে পড়েনি। আর এবারে গিয়ে আমি যেটা লক্ষ্য করলাম, ফার্স্ট অফ অল হচ্ছে এই যে এখানে তারজালি টাইপসের জিনিসটা, এর ভিতরে না অনেক পয়সা পড়ে। মানে আমি যেটা বুঝলাম যে এখানে মানে আর কি পয়সা দিয়ে প্রার্থনা করা যায়। তো মানে এখানে সামনেটাতে আরও একটা জিনিস দেখলাম যেখানে অনেকে কান্নাকাটি করছিল, মানে তারা প্রার্থনা করছিল। তারপরেই আমি এখানে মোমবাতিটা জ্বালিয়ে নিলাম।
চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি
মোমবাতি আছে এখানে দিলাম।
এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
এরপর চলে এলাম প্রার্থনা স্থানেতে, মানে এটা ছিল প্রেয়ার রুম আর কি। তো এখানে আর কি মানে মানে প্রেয়ার হয় যখন দুপুর বারোটা নাগাদ। তো তার বাইরে এখানে খুব একটা কেউ বসতে পারে না, সেটা রুলস নয়। আর এর বাইরেই যে দরজাটা ছিল, মানে একদম ঢোকার সময় যে গেটটা দেখেছিলাম, এটা হচ্ছে সেই গেটটা। আর এই জায়গাটা ঢোকা যায় প্রেয়ারের রুম থেকে। তো আমি চলে এলাম এখানে, আর তারপর এসেই দেখলাম খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, রোদ তো ছিলই। আর তার সাথে করে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে কবরটা, মানে অনেকগুলো কবর দেখেছিলাম আমি এই পাশে, মানে কবর ঠিক না, এগুলোকে ঠিক সমাধি বলে। তারপর ওপরে আসতে আমি যেটা দেখলাম যে এই, এই কিছু মহিলারা ছিলেন যে তারা, তারা প্রার্থনা করছিলেন এভাবে, মেবি তারা কোনো কিছু মানে মন থেকে চাইছিলেন বা প্রার্থনা করছিলেন। কিন্তু আমি ওপরে আসতেই আমার আর একটা মোমবাতি ছিল, সেটা জ্বালিয়ে নিলাম। চার্চটা এতটাই বড় যে আমার ঠিক ঘুরে শেষ হয় না, আমি যতবারই যাই ততবারই টায়ার্ড হয়ে যাই ঘুরতে ঘুরতে।
ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
মানে খুব ভাল লাগে জায়গাটা, মানে লিটারেলি আমার খুব ভাল লাগে ব্যান্ডেল চার্চ। আর মন খারাপ থাকলে মন ভালো হওয়ার একমাত্র জায়গা হচ্ছে এটাই, মানে অন্তত আমার জন্য তাই। আর আমি যখনই ভিডিও করি তখনই আমাকে অনেকে কোয়েশ্চেন করে যে দিদি কার সাথে গেছিলে বা কে ছিল সাথে। তো তাদের জন্য স্পেশালি যে it's a solo date, মানে আমার ক্যামেরা ধরারও কেউ নেই আর আমার সাথে ভিডিও করে দেওয়ারও কেউ নেই। তো আমি যতটা পারি নিজেই চেষ্টা করি। আর চ্যানেলে খুব কমই ভিডিওটা আসে, মানে আপলোড হয়, because আমি খুব একটা বাইরে বেরোই না। আর ডেলি তোমাদের কি দেখাবো, কি খাচ্ছি, কি করছি। তো তো গাইজ যারা নতুন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ঘুরে প্রায় অনেকটাই চলে এলাম, এবার আমি বেরোবো। তার আগে একবার আমাকে জল টল খেতে হবে, মানে অনেকটা রাস্তা হাঁপিয়ে গেছি। চলো দেখতে থাকো।
এগুলো এক একটা স্মৃতিচিহ্ন, মানে জিসাসের লাইফের মধ্যে মানে যা যা ঘটেছে, যা যা হয়েছে, বা সে কোথায় বড় হয়েছে, কিভাবে বড় হয়েছে, কোথায় কোথায় থেকেছে, এই সমস্ত কিছু তার এক একটা মানে আর কি নিদর্শন। আর এই ঘরগুলোও বিশেষ বিশেষ কোনো অকেশনে খোলা হয়, আদারওয়াইজ এগুলো খুব একটা খোলা হয় না। আর এই হচ্ছে ব্যান্ডেল গির্জার ইতিহাস। শেষমেশ এখনও চার্চের ভিতর থেকে বেরোলেও বা চার্চের বাইরে বাগানের ভিতর থেকে এখনও বেরোতে পারিনি। তো চার্চের বাইরে যে বাগানটা আছে সেটা বিশাল বড়, মানে বিশাল মানে বিশাল বড় সেই চার্চের বাগানটা। আর এত সুন্দর করে ওয়েল ডেকোরেটেড, মানে দেখ না দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে না। বাট গাইজ আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই এন্ড করছি। এই জাস্ট এখন বেরুচ্ছি হচ্ছে চার্চের গেট দিয়ে বেরোবো এবার। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
ব্যান্ডেল চার্চের ট্যুর শেষ। আজকের মতো এখানে আমি ভিডিওটা এন্ড করছি। আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো গাইজ যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ব্লগটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, তার জন্য চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা ক্লিক করতে হবে, যাতে একটা নতুন ভিডিও এলে তোমাদের কাছে আগে নোটিফিকেশান যায়। তো গাইজ চলো টাটা।